মাশাআল্লাহ, এই যে একটা পেয়ার দেখতে পারতেছেন সবজি রেসার, দুইটা ক্লাবের কবুতর, ক্লাবের রিং লাগানো আছে পায়ে। চোখগুলো দেখেন মাশাআল্লাহ, এটা নরটা বিগ সাইজের, অনেক সুন্দর সাইজ। মাদিটাও বিগ সাইজের, দেখেন মাদিটা বাচ্চা আছে, মূলত এদের বাচ্চা আছে এখন। আর এই পেয়ারটা 4000 টাকা দাম পড়বো। আর কোনো দামাদামি করবেন না দয়া করে। দুটা কবুতরই বাহিরের ব্রিডের, এটা হচ্ছে এনএল ব্লাড লাইনের অরিজিনাল নেদারল্যান্ড ব্রিডের কবুতরের খুমাটা দেখেন, এই যে একবারে মাখন একটা জোড়াটা দেখেন, খুবই ভালো মানের একটা পেয়ার। আর নটটা হচ্ছে বিআরপিও ক্লাবের, দেখেন। তো এই পেয়ারটা যেই নেবেন আপনারা দেখতে পারতেছেন বাচ্চাগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, হুবহুব কার্বন কপি, একবার গলার মধ্যে সবুজ চাপ আছে দেখছেন, জিরো বড়ের বাচ্চা। তো এই বাচ্চা জোড়াটা যে নেবেন আপনাদের সাথে। এখানে আরেক পেয়ার কুপম্যানের বাচ্চা আছে, মাক্সির পেয়ার। যাদের মাক্সি ভালো মানের মাক্সি দরকার, মূলত মাক্সি দিয়ে ভালো রেজাল্ট করলে, ফ্লাইং করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো এটা আমার নিজের ঘরের ব্রিডের বাচ্চা, এই পেয়ারটা জিরো পরের বাচ্চা আছে। তো এই পেয়ার বাচ্চা যে নিবে, মা আর বাবাটা আছে আপনার কুপম্যানের, মার্সারটা জনসনের অরিজিনাল লংয়ের বাচ্চা, দেখতে পারতেছেন বাচ্চার খুমা, দাঁড়ানোর স্টাইল, নর্মাদি কনফার্ম আছে। তো এই পেয়ার অরিজিনাল পাইথন একটা পেয়ার, মাদিটা 10 পরে আছে আর নটটা রানিং, নতুন জোড়া দেওয়া হয়েছে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ এই পেয়ারটা আমার সাথে যোগাযোগ কালেকশন করবেন। খুবই সুন্দর কবুতর, খুবই ভালো মানে ভালো ব্লাড লাইনের একটা পেয়ার। তো এই পেয়ারটা যেই নিবে, ব্রিডের চোখগুলার খুমাটা দেখেন, মাদি যেরকম নরও সেরকম। এই কবুতর দেখেন ভাই, সামনে একটা মাদি পিছনে একটা নর। সিলভার রেসার যারা মূলত ভালো মানের এক জোড়া কবুতর করতেছেন, এদের বাচ্চা এক জোড়া দেখাইছি। তো এই পেয়ারটা আজকে বাচ্চার দামে দেবো ইনশাল্লাহ। এই পেয়ারটা যেই নেবেন কোন দাম আছে। তো আজকে আমার 14 বড় ভাই মহসিন ভাই আছে বা নেই, এই কারণে আমি আমার নিজের লফটের রেসার কবুতরের ভিডিও আর কি করতেছি। তো আমার লফটে সব ধরনের রেসার আছে। প্রতি মাসে আল্লাহর রহমতে এখানে 20 পেয়ার কবুতর আছে। প্রতি মাসে 15 থেকে 16 জোড়া বাচ্চা আমার এখানে রেডি হয়। যাদের যেরকম বাচ্চা লাগবে আমাকে ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে। আর যারা আসলে আমার কাছ থেকে কবুতর নিচ্ছেন তারা বলতে পারবেন যে ইয়াসিন ভাইয়ের কবুতর কীরকম কীরকম ফ্লাইং করে। আসলে একজন মানুষের কাছে একবারই কবুতর বিক্রি করা যায়, তারপরে তার আসলে ভালো কি খারাপ ওনারাই বলতে পারবো যে আমার মাল কীরকম। আসলে আল্লাহর রহমতে আমার আপনাদের দোয়ায় অনেক ভালো রেসপন্স পাইছি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর আমাদের ঠিকানা হয়েছে আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা, এখানে আমার দেশের বাড়ি, এখানে আমার স্থানীয়। আর আমার নাম্বারটা 01969068769। আর যার যে কবুতরটা লাগে ইনশাল্লাহ অ্যাডভান্স করবেন, টাকা দিবেন, ইনশাল্লাহ ডেলিভারি চার্জ দিবেন। 24 ঘন্টার মধ্যে আপনাদের যারা নিজ নিজ স্থানে কবুতর পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে দুই পিস আফসান গ্রিজেলের বেবি আছে, খুবই সুন্দর সুপার কোয়ালিটি জিরো পরের বাচ্চা। আপনারা দেখতে পারতেছেন বাচ্চাগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, হুবহুব কার্বন কপি, একবার গলার মধ্যে সবুজ চাপ আছে, দেখছেন জিরো পরের বাচ্চা। তো এই বাচ্চা জোড়াটা যে নেবেন আপনাদের সাথে ফিক্সড 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময়ে আফসান গ্রিজেলের এক জোড়া ভালো মানের, দেখছেন ক্লাবের কবুতরের বাচ্চা। দেখেন কবুতর কত সুন্দর, যারা উড়াতে চাইতেছেন মাত্র 1500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এক জোড়া আফসান গ্রিজেলের বাচ্চা পাবেন। যারা উড়াইতে চাইতেছেন ইনশাল্লাহ এই পেয়ার বাচ্চাটা নিয়ে আপনার বাসায় লাগাতে পারবেন। দেখেন বাচ্চার কোয়ালিটি কি মাশাল্লাহ, 1500 টাকা আজকে খালি মহসিন টিভির অফার, আজকে খালি কালেকশন দেখাবো, সুপার কালেকশন। বাচ্চা আছে একটা মিলি বাচ্চা, মাদি বাচ্চাটা মিলি আর নর বাচ্চাটা রেড চেকার। আর নর সাইডটা হয়েছে আর বাবার সাইডটা হয়েছে পাইথনের, আর মার সাইডটা হয়েছে সুপার মিলি। তো দুটা বাচ্চাই জিরো পরের আছে, চিচি এখনও মাথার হলুদ পশম পড়ে নাই। তো নর মাদি 100-এ 100 কনফার্ম আছে, যাদের প্রয়োজন। এই পেয়ারটা খুবই সুন্দর লাইট কালারের একটা পেয়ার, বাচ্চা পেয়ার, যারা লং থেকে রেস করতে চাইতেছেন ভালো মানের একজোড়া বাচ্চা দিয়ে। আর এই পেয়ার বাচ্চাটা ফিক্সড 2500 টাকা। কবুতর ভাই আসলে দাম যেরকম আমি ওরকম দাম চাই নাই, এর থেকে আরও বেশি দাম চাওয়া দরকার ছিল। ওর বাবাটা মেন পেয়ারের বাচ্চা, এই দেখেন কবুতরের খোমা কি। আর 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই রেড চেকার আর মিলি জোড়াটা পাইথনের আর সুপার মিলি দিয়ে ভালো ব্লাড লাইন তৈরি করার জন্য এক পেয়ার বাচ্চা তৈরি করা হয়েছে। যাদের ইনশাল্লাহ নিবেন, নিয়ে উড়াইবেন, ফ্লাইং করবেন, রেস করবেন, তারপরে ইনশাল্লাহ বলবেন। এই যে 2500 টাকার বিনিময়ে জোড়াটা। কাল্লা এখানে আরেক পেয়ার বাচ্চা আছে, এটা হচ্ছে সিলভার রেসিং পিজনের বেবি, আর নর মাদি কনফার্ম আছে, এটা মাদি বাচ্চা আর সামনে একটা নর বাচ্চা। দেখেন সিলভার কবুতর আসলে মূলত সবজি রেসার, রেড চেকার, মিলি সবই পাওয়া যায়, কিন্তু সিলভার খুব অ্যাভেলেবেল না, খুবই রেয়ার কালেকশন। বাচ্চা দুটা কিন্তু ডাউন শেপের, দেখতে পারতেছেন বাচ্চা দুটা ঠোঁট খোমা, হলুদ পশম পড়ে নাই, খুবই সুন্দর কবুতর। আর এই বাচ্চা দুটা আজকে প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা সুপার কোয়ালিটির একজোড়া ভালো মানের সিলভার রেসার, বাহিরের ব্রিড, বেলজিয়াম ব্রিডের ডাউন শেপের নর্মাদি কনফার্ম, যারা রেস করতে চাইতেছেন সিলভারের বাচ্চা দিয়ে রেস করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন বাচ্চা দুটা কোয়ালিটি মাশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। আসলে আজকে আমি খালি শুধু খুব রিজনেবল এক প্রাইজের মধ্যে কবুতর দেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। মাশাল্লাহ এখানে আরেক পেয়ার বাচ্চা দেখেন, দুবাজ বাচ্চা, এই যে দুবাজ বাচ্চা জোড়াটা যাদের প্রয়োজন ইনশাল্লাহ এই বেবি পেয়ারটা নেবেন। এই যে বাচ্চা পেয়ারটা কত সুন্দর এক জোড়া বাচ্চা, একটা বাচ্চা পাই একটু ব্যথা পাইছে, তারপর আমি বলে দিতেছি, তারপরও যার ভালো লাগে নিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, ভালো হয়ে যাবে ক্যালটেট আর AB1 খাওয়াইলে। তো এই বাচ্চা পেয়ারটা খুবই রিজনেবল একটা বাচ্চা পেয়ার, কিটেলের বাচ্চা পেয়ে যেতেছেন খুবই রিজনেবল একটা প্রাইজে ইনশাল্লাহ দুবাসের বাচ্চা, পাইট বাচ্চা মাত্র মাত্র 1600 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এক পেয়ার বাচ্চা পেয়ে যাইতেছেন। খুবই সুপার কোয়ালিটি, মাত্র 1600 টাকা আস্কিন প্রাইস। খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 1600 টাকার বিনিময়ে ভালো মানের এক জোড়া দুবাস বাচ্চা আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 1600 টাকার বিনিময়ে ইনশাল্লাহ। এক পেয়ার নর্মাদি কনফার্ম আছে বাচ্চা, এক পেয়ার দুবাজের পাইডের বাচ্চা কালেকশন করতে পারবেন। পেয়ার বাচ্চা আছে সবজির বাচ্চা, মাটা ছিল স্টিফেনের লাইনের ব্ল্যাকের মধ্যে, আর বাবাটা সবজি। দেখেন বাচ্চার কোয়ালিটি কি এত সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ঠোঁটগুলো কি মোটা মোটা দেখছেন। তো এই বেবি পেয়ারটা লংয়ের বেবি, যারা লং থেকে রেস করতে চাইতেছেন, জিরো পরের বাচ্চা, নর্মাদি কনফার্ম আছে। আর এই পেয়ার বাচ্চাটা খুবই সুপার কোয়ালিটি, আসলে ওরা ব্লাড লাইন অনেক ভালো ব্লাড লাইনের বাচ্চা। তো এই পেয়ার বাচ্চা যে নিবেন ইনশাল্লাহ এই পেয়ার বাচ্চাটা 2500 টাকা। ভাই এটা কেউ দামাদামি করবেন, এটা অনেক ভালো ঘরের কবুতর, একবার ডাইরেক্ট বিদেশি ঘরের কবুতরের বাচ্চা, সবজি দুইটা বাচ্চা, একটা একটু লাইট বাচ্চা আর একটা ডিপ বাচ্চা। মাটা একটু ডিপ কালারের, বাবাটা লাইট কালারের। তো এই বাচ্চা পেয়ারটা যে নিবেন ফিক্সড 2500। ওর বাচ্চা খুব উড়ে, অনেক ভালো রেজাল্ট করে, এর আগে অনেকে নিচে ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। আসলে কবুতরের শেপ, ঠোঁটের শেপ, ফেদার ব্যালেন্স, দাঁড়ানোর স্টাইলটা দেখতে বুঝতে পারতেছেন বাচ্চা জোড়াটা কীরকম হবে। ইনশাল্লাহ এই বাচ্চা পেয়ারটা 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে ভালো মানের এক জোড়া সবজি রেসের। মাশাল্লাহ এখানে দুই পিস মাদি আছে, কবুতর চোখগুলো দেখেন মাশাল্লাহ এত সুন্দর চোখ। দুইটা গ্রিজেলের মাদি আছে, ইয়াং বার্ডের কবুতর, অরিজিনাল রবিটের বাহিরের। আমি দুই পিস মাদি দেখাই দিতেছি, এই যে কাইডো না, এই দেখেন কবুতর মাশাল্লাহ কার কোয়ালিটি কার বলে। এই যে এটা মাদি, এটা হচ্ছে বাগার মাদি, অরিজিনাল বাগা ব্রিডের। আর এই যে গ্রিজেলের খুমা চোখগুলো দেখেন, ঠোঁট কালা, এই যে চোখ, আর এটার চোখটা দেখেন লাল টকটকা। এই যে দুইটা মাদি, ইয়াং কবুতর, একবারে ইয়াং বার্ড, যারা ডিম বাচ্চা করানোর জন্য নিতে চাইতেছেন দুইটা মাদি। বাগা মাদিটার দাম পড়বো ফিক্সড 1500 টাকা, আর হোয়াইট মাদিটার যেটা আছে ওইটার দাম পড়বো ফিক্সড 1800 টাকা। দুইটা মাদি আমি একদম বলে দিলাম, যাদের প্রয়োজন ইনশাল্লাহ ডিম বাচ্চা কনফার্ম আছে। সাদাটা 1800 আর ওই বাগাটা 1500, কোনো দামাদামির অপশন নাই। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন কবুতর খুমা দেখেন, আমার সাথে যোগাযোগ করে দুইটা মাদি নিতে পারেন। আর একসাথে যদি নেন তাহলে কিছু কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ। দেখেন কবুতর দুইটা মাদি, আসলে মাদি কোয়ালিটি অনেক ভালো, নর দেওয়ার সাথে সাথে জোড়া।
সিলভার রেসার রানিং এক পেয়ার আমি দেখাইতেছি, মাদিটা ক্লাবের আছে সরাসরি। এই যে একটা সিলভার রেসার, যারা মূলত ভালো মানের একজোড়া কবুতর করতেছেন এদের বাচ্চা একজোড়া দেখাইছি। তো এই পেয়ারটা আজকে বাচ্চার দামে দেবো ইনশাল্লাহ। এই পেয়ারটা যেই নেবেন কোনো দামাদামি করবেন না দয়া করে, ইনশাল্লাহ যে দেখবেন সাথে সাথে কল দিবেন। ফিক্সড 1500 টাকা, 1500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এক পেয়ার রানিং কবুতর পাইতেছেন মাত্র 1500 টাকার বিনিময়। একজোড়া সিলভার রেসার বাহিরের ব্রিডের অরিজিনাল কবুতর পাইতেছেন 1500, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি আছে, মাত্র 1500 টাকার বিনিময়। ইনশাল্লাহ তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন, না হলে সেল হয়ে যাবে। মাশাল্লাহ এখানে দুটা মাক্সি দেখতে পারতেছেন, খুবই সুপার কোয়ালিটির মাক্সি। জোড়াটা দেখেন খুবই ভালো মানের একটা পেয়ার। আর নটটা হচ্ছে বিআরপিও ক্লাবের, দেখেন। তো এই পেয়ারটা যেই নেবেন, এই যে পেয়ারটার চোখটা দেখাই দিই, কত সুন্দর চোখ দেখেন। এই পেয়ারটা যে নেবেন ফিক্সড, এই পেয়ারটার দাম পড়বো 3000 টাকা। ফিক্সড 3000 টাকার বিনিময়ে একজোড়া মাক্সি সুপার কোয়ালিটি ভালো মানের ক্লাবের, দুটাই কবুতর ক্লাবের কবুতর একজোড়া ভালো ব্রিডের কালেকশন করতে পারেন ফিক্সড, এখানে কোনো দামাদামির অপশন নেই। 3000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এক পেয়ার ক্লাবের কবুতর। ইনশাল্লাহ এখানে আরেক পেয়ার কুপম্যানের বাচ্চা আছে, মাক্সির পেয়ার। যাদের মাক্সি ভালো মানের মাক্সি দরকার, মূলত মাক্সি দিয়ে ভালো রেজাল্ট করলে ফ্লাইং করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো এটা আমার নিজের ঘরের ব্রিডের বাচ্চা, এই পেয়ারটা জিরো পরের বাচ্চা আছে। তো এই পেয়ার বাচ্চা যে নিবে, মা আর বাবাটা আছে আপনার কুপম্যানের, মার সাইডটা জনসনের অরিজিনাল লংয়ের বাচ্চা, দেখতে পারতেছেন বাচ্চার খুমা, দাঁড়ানোর স্টাইল, নর্মাদি কনফার্ম আছে। তো এই পেয়ার বাচ্চাটা যেই নেবেন ভাই কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে একজোড়া বিদেশি কবুতরের বাচ্চা পাইতেছেন ইনশাল্লাহ। কবুতরগুলো দেখলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি, দাঁড়ানোর স্টাইল, বাসায় এসে দেখে নিয়ে যাবেন। দেখেন ভাই ছটফটা দুটা বাচ্চা জিরো পরের, কত সুন্দর। অরিজিনাল পাইথন একটা পেয়ার, মাদিটা 10 পরে আছে আর নটটা রানিং, নতুন জোড়া দেওয়া হয়েছে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ এই পেয়ারটা আমার সাথে যোগাযোগ কালেকশন করবেন। খুবই সুন্দর কবুতর, খুবই ভালো মানে ভালো ব্লাড লাইনের একটা পেয়ার। তো এই পেয়ারটা যেই নেবেন, এই পেয়ারটার দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। এই পেয়ারটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। দেখেন কবুতরের কোয়ালিটি কি, চোখ দুইটা আগুনের মতো দুইটা কবুতরই, আর ইয়াং কবুতর, নতুন কবুতর দেখেন। আর এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই ভালো মানের একজোড়া রেড চেকার রাখবো, কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। এই দেখেন পেয়ারটা, নটটা দেখেন, বডিটা দাঁড়ানোর স্টাইল, মাদিটাও বিডার মাদি, 10 পর আছে, রিসেন্টলি ডিম দিয়ে দিবে, জোড়া দেওয়া হয়েছে, ঠিক আছে। যার স্পেশাল এক জোড়া গ্রিজেল, অরিজিনাল গ্রিজেল দেখাই। দেখেন কবুতর নটটা কত বড় সাইজে, দানবের মতো একটা সাইজ। এই যে পেয়ারটা দেখেন, এই যে একটা গ্রিজেল পেয়ার, এটা হচ্ছে নর, এই যে নরটা, এটা হচ্ছে মাদি। ইয়াং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা গ্রিজেল খুঁজতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা ফিক্সড দাম পড়বে, আপনাদের সাথে দামাদামি করবো না। এই পেয়ারটা ফিক্সড দাম পড়বে 3000 টাকা। 3000 টাকা ভালো মানের এক জোড়া অরিজিনাল ব্রিডের গ্রিজেল, ডিম বাচ্চা গ্যারান্টি আছে 100-এ 100। এক পেয়ার আফসান গ্রিজেল, ভালো মানের আফসান গ্রিজেল, নটটা একবারে অরিজিনাল বাহিরের ব্রিডের, মাদিটা অনেক ভালো, ডাউন শেপের, দুইটা মাদি ডাউন শেপের আছে। 7 দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ, জোড়া দেওয়া আছে। এই দেখেন পেয়ারটা দেখেন, আসলে দেখানো যাইতেছে না, বাইরে থেকে ভিডিও করতেছি, কোন সময় বাইরে যায় এই ডরে। এই যে একবারে আফসান লাইট বাচ্চা বাইরে, ওদের বাচ্চা এক জোড়া আমি দেখাইলাম। এই দেখেন বাচ্চা, জোড়া। পেয়ারটা ফিক্সড 3000 টাকা, ফিক্সড 3000 টাকা ইনশাল্লাহ। ভালো মানের এক জোড়া গ্রিজেল আপনার কালেকশন। এই যে একটা পেয়ার দেখতে পারতেছেন সবজি রেসার, দুইটা ক্লাবের কবুতর, ক্লাবের রিং লাগানো আছে পায়ে। চোখগুলো দেখেন মাশাআল্লাহ, এটা নরটা বিগ সাইজের, অনেক সুন্দর সাইজ। মাদিটাও বিগ সাইজের। দেখেন মাদিটা বাচ্চা আছে, মূলত এদের বাচ্চা আছে এখন। আর এই পেয়ারটা যেই নেবেন ইনশাল্লাহ এই পেয়ারটা ফিক্সড 4000 টাকা দাম পড়বো। আর কোনো দামাদামি করবেন না দয়া করে। দুটা কবুতরই বাহিরের ব্রিডের, এটা হচ্ছে এনএল ব্লাড লাইনের অরিজিনাল নেদারল্যান্ড ব্রিডের কবুতরের খুমাটা দেখেন, এই যে একবারে মাখন একটা জোড়া, মাখন একটা পেয়ার, কার্বন কপি নর্মাদি সেম টু সেম। দুইটা চোখ দেখেন ভাই, আর দুটা কবুতরের ক্লাবের। আর এটা কেউ দামাদামি করবেন না ভাই, দয়া করে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ফিক্সড 4000 টাকা এই পেয়ারটা। ভাই একটা মাদি, সিঙ্গেল মাদি, কবুতরের ট্যাগটা দেখাই, বিআরপিএল লিমিটেড ক্লাবের ট্যাগ, এই যে বিআরপিএল লিমিটেড ইয়াং বার্ডের ট্যাগ লাগানো। আর কবুতর এই যে মাদি, এটা একটা মাদি কবুতর, দেখেন মাদিটা দেখেন। যারা সবজি মাদি খুঁজতেছেন ক্লাবের ভালো মানের, এই মাদিটিকে কালেকশন করতে পারেন। ইয়াং কবুতর, 23-এর কবুতর, 2023-এর কবুতর, যাদের ভালো মানের ক্লাবের একটা মাদি লাগে। আর এই মাদিটা যে নেবেন ফিক্সড 2500 টাকা একদম, কেউ দামাদামি করবেন না। ইয়াং কবুতর, ইয়াং বার্ডের ট্যাগ লাগানো ক্লাবের একটা সিঙ্গেল মাদি, যারা নেবেন পছন্দ করেন ইনশাল্লাহ 2500 টাকা। মাদিটা মল্ডিং আছে, এ দেখেন 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ ভালো মানের, আমি 100 100 গ্যারান্টি, এরকম কবুতর আপনারা সহজে পাইবেন না। দেখেন এত রিজনেবল। দেখেন এক পেয়ার সবজি রেসার, লাইট কালারের অরিজিনাল ব্রিডের, চোখগুলার খুমাটা দেখেন, মাদি যেরকম নরও সেরকম। এই কবুতর দেখেন ভাই, সামনে একটা মাদি পিছনে একটা নর।
অরিজিনাল ব্রিডের লাইট কালারে। এই যে পেয়ারটা যে নেবেন, পেয়ারটা ফিক্সড 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এক পেয়ার সবজি রেসার। দাঁড়ানোর স্টাইলটা দেখেন, মাদির যে খোমা, এই মাত্র 3500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন। ইনশাল্লাহ এখানে দুইটা নর আছে, দেখতে পারতেছেন, দুইজনের যুদ্ধ লেগে গেছে। আস্তে আস্তে মিলিটা নর, সুপার ব্রিডার নর, আর সবজিটাও ভালো মানের একটা নর। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। মিলিটার কালার একবার বাহিরের ব্রিডের কালার, অরিজিনাল সিলভার মিলি যেটাকে বলে। আর এটা লাইট কালারের একটা নর। আমি নর দুইটার প্রাইস বলে দিতেছি, একসাথে কেউ যদি নেয় ফিক্সড 2500 টাকা, আর যদি ভাইঙা ভাইঙা নেয় তাহলে পার পিস 1500 টাকা। পার পিস 1500 টাকা ইনশাল্লাহ। ভালো মানের মিলিয়ে দেখেন মিলির কালারটা কি। আর এই যে একসাথে নিলে 2500 টাকা দুইটা নর নিতে পারবেন। ভালো মানের দুইটা মাদির সাথে জোড়া দিলে ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, 100% শিওর।